প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বার্সেলোনা ছেড়ে যেভাবে পালালেন নেইমার, পুরো দল ফিরে এসেছে, কিন্তু একজন আসেনি। বার্সেলোনা নয়, ব্যক্তিগত জেট বিমানে চড়ে নেইমার উড়াল দিয়েছেন চীনে। এশিয়া সফরে তার পরবর্তী গন্তব্য নাকি কাতার। সেখানে পিএসজির কাতারি মালিকের সঙ্গে কথা বলবেন সরাসরি। চুক্তি সইটাও হয়ে যাবে এই সপ্তাহের মধ্যে হয়তো। এরপর নিয়মমাফিক স্বাস্থ্য পরীক্ষা, তারপর নতুন জার্সিতে অভিষেক। এল ক্লাসিকোই ছিল বার্সেলোনা জার্সিতে তার শেষ ম্যাচ। যুক্তরাষ্ট্র থেকে নেইমার বার্সেলোনায় ফেরেননি, আর ফেরার আশা বার্সা সমর্থকদের না করাই নাকি ভালো। নেইমার এখন সাংহাইয়ে। এখানে তার পৃষ্ঠপোষকদের কোনো একটা পণ্যের প্রচারণার কাজে এসেছেন বলে জানা গেছে। তবে এই সফরের সূচি কাটছাঁট করতে হয়েছে। এদিকে চীনের সবচেয়ে বড় অনলাইন পর্যটন কোম্পানির একটি আয়োজন ছিল। তবে নেইমারের ব্যবস্থাপকদের পক্ষ থেকে কোম্পানিটিকে জানিয়ে দেওয়া হয়েছে নেইমার ট্রান্সফার সংক্রান্ত কাজে ব্যস্ত। ব্রাজিলের পত্রিকাগুলো লিখেছে নেইমার এরপর দোহায় যাবেন। কাতারের রাজধানীতে তার সফরের প্রকাশ্য উদ্দেশ্য 2022 কাতার বিশ্বকাপের প্রচারণার জন্য 5 বছরের চুক্তি করা। সেই বিশ্বকাপে সবচেয়ে বড় তারকা হতে পারেন নেইমার। সেটা বুঝেই হয়তো 5 বছরের জন্য 270 মিলিয়ন ইউরো দিতে তৈরি কাতার। বোঝাই যাচ্ছে 222 মিলিয়ন ইউরো তাদের কাছে কিছু নয়।
প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।